whatsapp দিয়ে সবচেয়ে সহজ এবং সবচেয়ে আগে আপনার মোবাইল হ্যাক করা সম্ভব এবং সেটার অপশন কিন্তু আপনি এনাবেল করে রেখেছেন। সো কি করে এই হ্যাকিং অপশনটাকে অফ করতে হবে সেটা আমি দেখিয়ে দিব। আগে কিছু বিস্তারিত জিনিস বুঝে নিন। হোয়াটসঅ্যাপে যখন আপনাকে কেউ লিঙ্ক পাঠায় তখন কিন্তু আপনার এখানে একটা লিঙ্ক প্রিভিউ অপশন চলে আসে। এই লিঙ্ক প্রিভিউটা যখন চলে আসে তখনই কিন্তু মেইন যে ইস্যুটা হয় যে আপনার হ্যাকাররা চাইলে আপনার আইপি অ্যাড্রেস এবং আপনার মোবাইলের অ্যাক্সেস নেওয়ার জন্য অনেক চেষ্টা করতে পারে এবং যারা প্রফেশনাল হ্যাকার তারা চাইলে আপনার মোবাইলের অ্যাক্সেস নিয়ে আপনার সাথে অনেক কিছু করার চেষ্টাও করতে পারে। সো এটা খুবই বিপজ্জনক একটি সেটিং এবং এই সেটিংটা এখনই এনাবেল করে দিতে হবে। সেই ক্ষেত্রে আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপে কেউ লিঙ্ক পাঠালে সেটা আর লিঙ্ক প্রিভিউ হবে না এবং আপনি সেফ থাকবেন। খুব ইম্পর্টেন্ট ভিডিও, whatsapp ইউজারদের জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদের অনেক উপকার আসবে। পাশাপাশি আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে যা আপনার অনেক কাজ দিবে। সো let's প্রথমে আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবেন, এরপরে উপরে থ্রি ডট আছে, সেই থ্রি ডটে ক্লিক করতে হবে। আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। থ্রি ডটে ক্লিক করার পরে সেখান থেকে সেটিং যে অপশনটা, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে নিচে উপরে চলে যাবেন, প্রাইভেসি নামের একটা অপশন আছে, রেড মার্ক দিয়ে দেখিয়ে দিলাম। প্রাইভেসিতে ক্লিক করার পরে নিচে চলে যাবেন, দেখুন অ্যাডভান্স সেটিংস নামের একটা অপশন আছে, সেটাতে ক্লিক করবেন। এরপরে দেখুন ডিসেবল লিঙ্ক প্রিভিউজ, এই অপশনটাকে এনাবেল করে দিবেন, তাহলেই আপনারা লিঙ্ক প্রিভিউ হবে না। এই অপশনটা যদি অফ থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আইপি অ্যাড্রেসটাকে জেনে নেবে এবং আপনার মোবাইল হ্যাক করতে পারে। Thank you.